আপনি কি অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন, ইনডাইজেশনে ভুগছেন, গ্যাস অম্বলের সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওটার বিষয় অ্যাসিডিটি। আমরা যোগের মাধ্যমে কি করে এর সমাধান পেতে পারি। Motbinimoy Yoga চ্যানেল থেকে আমি Kamal Sarkar আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আপনারা যেভাবে আমার পাশে আছেন, যেভাবে আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আজকের ভিডিওটাও আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা আমি তিনটে ভাগে ভাগ করেছি। প্রথম যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে কারণ, এই অ্যাসিডিটির কারণটা কি। দ্বিতীয় হচ্ছে সমাধান। এই সমাধানের মধ্যে যোগ প্রাণায়াম থাকবে, আপনাদের লাইফস্টাইল পাল্টে দেন, দেখবেন আপনারা ভালো থাকবেন। আমরা যদি ওষুধের দোকানে যেয়ে দাঁড়াই, আমরা দেখতে পাবো খুব ঘন ঘন বেশ কিছু কাস্টমার আসছেন। এটা আমার নিজের অভিজ্ঞতা বলছি। ওই অ্যান্টাসিডের বিভিন্ন রকম মেডিসিন তারা কিনছেন এবং খেয়ে নিচ্ছেন, আপনারাও হয়তো করেন। কিন্তু দীর্ঘদিন যদি আপনি আপনার এই অ্যাসিডিটির জন্য ওষুধ কিনে খান বা ডাক্তারবাবুর প্রেসক্রিপশানেও যখনই আপনি অ্যাসিডিটির ওষুধ বেশি খাবেন, ধীরে ধীরে কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমের যে শক্তি, স্বাভাবিকত্ব, সেটা কিন্তু নষ্ট হবে। আসুন আমি এক দুই করে জেনে নিই, তাহলে আপনাদেরও সুবিধা হবে বুঝতে। প্রথম যেটা করবেন বা জেনে রাখবেন সেটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস অ্যাসিডিটির মূল কারণ। নাম্বার 1, খিদে না পেলে খাবেন না। নাম্বার 2, ওভার ইটিং করবেন না, বেশি পেট ঠেসে খাবেন না, পেটে জায়গা রাখবেন। যদি না থাকে জায়গা বা বায়ু চলাচলের জায়গা না থাকে, তাহলে কিন্তু আপনার সমস্যা বাড়বে। 3 নাম্বার, জল খেয়েই খাবার খাবেন না, কারণ আমাদের পেটে যে অ্যাসিডটা থাকে সেটা ডাইলুট হয়ে যায়। যখন খেতে বসবেন তার আধা ঘন্টা আগে জল খেতে পারেন। খাবার পরে অন্তত ঘন্টাখানেক বাদে জল খাবেন, কারণ খাবার পরেও আপনি যে খাবারটা খেয়েছেন সেটাকে সেই ডাইজেস্টিভ জুসের সাথে ভালোভাবে মিশে পরিপাক করতে দিতে হবে। যখন খাচ্ছেন তাড়া নিয়ে খাবেন না, কারণ যখন আপনি খাচ্ছেন তাড়াহুড়ো করে যদি আপনি খাবারটা গিলে ফেলেন তাহলে আপনার কিন্তু অ্যাসিডিটির সমস্যা, গ্যাসের সমস্যা বৃদ্ধি পেতে পারে। ভালোভাবে ধীরে ধীরে চিবিয়ে খান। যখন খাবেন খাবার সময় খাবার দিকেই ফোকাস করুন, না আপনি মোবাইল ঘাঁটবেন, না আপনি ডিজিটাল মাধ্যমে ফোকাস করবেন। আপনি টিভি দেখছেন, খাচ্ছেন, এটা করবেন না। আমাদের এই ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি এটা নির্ভর করে আমাদের অনেকটাই মানসিক স্থিতির উপর, সেটা আমি পরে বলছি।
এখানে বিশেষভাবে যেটা বলার দরকার আছে, প্রত্যেকটা মানুষের টাইপ আলাদা, হজম শক্তি আলাদা। তাহলে কি করবেন, যে খাবারটা আমি খেয়ে হজম করতে পারি সেটা আপনি পারছেন না, তাহলে আপনাকে কিন্তু খুব ভিজিল্যান্ট হতে হবে, লক্ষ্য রাখতে হবে কোন কোন খাবারগুলো খেলে আপনার সমস্যা হচ্ছে। যে খাবারগুলো খেলে সমস্যা হয় সেই খাবারগুলো অ্যাভয়েড করবেন। কিন্তু কমনলি কতগুলো খাবার আমি বলতেই পারি যেটা সবাই কমনলি জানে, সেটা হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, মটর, এই জিনিসগুলো খেলে গ্যাস হয়। এরকম অনেক খাবার আছে যে খাবারগুলো খেলে অসুবিধা হয়, সেইগুলো অ্যাভয়েড করবেন। প্রচুর শাকসবজি খাবেন, কারণ অ্যাসিডিটি গ্যাস অম্বলের আরেকটা রুট কজ হচ্ছে কনস্টিপেশন। আপনার যদি কনস্টিপেশন থাকে, পেট পরিষ্কার না হয়, তাহলে গ্যাস অ্যাসিডিটি ছাড়বে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, দীর্ঘদিন ধরে আপনার এই অ্যাসিডিটি চলছে, দেখুন সবারই সবারই কম বেশি আপনি একটু ওভার ইটিং করে ফেললেন, কোনো অনুষ্ঠান বাড়িতে খেলেন, বা একটু আপনার পরিবারেই কোনো রিচ খাবার হয়েছে আপনি খেলেন, অসুবিধে হলো, সেটা আবার সেরেও যায় 2-4 দিনের মধ্যে। কিন্তু যাদের সারে না, যাদের দীর্ঘদিন ধরে এটা চলছে, দীর্ঘদিন লম্বা সময় ধরে অ্যান্টাসিড নিতে হয় বা ডাক্তারবাবুর পরামর্শে আপনাকে স্ট্রং কোনো ওষুধ নিতে হয় যাতে আপনার গ্যাস অম্বল অ্যাসিডিটি না হয়, তাদের কিন্তু সবচেয়ে ভয়ের জায়গাটা হচ্ছে একটা সময় আসবে দীর্ঘদিন এই অ্যান্টাসিডের ব্যবহারের ফলে হজম শক্তির ক্ষমতা নষ্ট হবে। যত আমাদের স্ট্রেস টেনশন বাড়বে তত কিন্তু আমাদের মানসিক অস্থিরতা বাড়বে, এই অ্যাসিডিটির সমস্যাটা বাড়বে, দেখবেন আপনার ইনডাইজেশন হচ্ছে। আপনাকে খেয়াল রাখতে হবে এই স্ট্রেস টেনশন থেকে দূরে থাকতে হবে। আসুন আমরা সেই সেগমেন্টে আসছি। আমাদের আসন প্রাণায়াম কি করবেন, কিভাবে করবেন, যেটা নিয়মিত অভ্যাস করলে আপনার এই অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাহলে প্রথম যে আসনটা দেখাবো সেটা হচ্ছে শশঙ্গা আসন। আমি বজ্রাসনে বসেছি। বজ্রাসনে বসে দুটো হাত আমি সাইড থেকে তুললাম, তুলে সোজা উপরে রেখে আমি সামনে চলে গেলাম। কপালটা মাটিতে লাগাবো। আমি পরবর্তী আসনে যাচ্ছি, পবন মুক্তাসন। পবন মুক্তাসন দুভাবে করতে পারেন। একটা হচ্ছে সিটিং অবস্থায় আমি দুপা মেলে দিলাম, দুপা মেলে দেওয়ার পরে এই পাটাকে আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এই পাটা কিন্তু সোজা থাকবে, ভাঙবেন না। এটাকে জড়িয়ে ধরে আপনি টেনে বুকের কাছে লাগান, লাগিয়ে থুতনিটা হাঁটুতে লাগান।
আপনারা সিটিং পবন মুক্তাসন দেখেছেন, এবার এইভাবে শুয়ে পড়ে এই পাটাকে নিয়ে আসুন, নিয়ে এসে সোজা যতটা সম্ভব টানবেন, টেনে থুতনিটা হাঁটুতে লাগালাম। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এখানে ধরবেন না, বা যাদের অসুবিধা হবে তারা এখানে নিচে ধরবেন, ধরে যতটা পারবেন টানবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, নিজের সাধ্যের বাইরে যাবেন না। আর যাদের হাঁটুতে ব্যথা আছে, যারা পারছেন না, তারা নিজেদের সাধ্যমতো যতটুকু পারবেন করবেন, নাহলে করবেন না। নেক্সট পশ্চার বদ্ধকোণাসন, বা আমরা বাটারফ্লাই বলতে পারি। এভাবে বসে দুটো পাটাকে ধরে এখানে ধরুন, ধরে এটাকে টেনে ধরুন, মেরুদণ্ড সোজা করার চেষ্টা করুন, করে এটাকে ফ্ল্যাপ করুন, এটাকে ফ্ল্যাপ করুন। আবার যতটা সম্ভব চেষ্টা করুন এটাকে উপরে তোলার এবং মাটিতে লাগানোর। নিয়মিত অভ্যাস করুন। আপনারা দেখছেন মলাসন, আমার বসার পজিশনটা দেখুন, পাটাকে ফাঁক রাখবেন, পায়ের পাতাটা দেখছেন, এটাকে একটু খোলার চেষ্টা করবেন। দেখুন আমাদের এই হিপ জয়েন্ট, লোয়ার ব্যাকে প্রেশার পড়ছে। এটা যতক্ষণ নিজের সাধ্য মতন পারবেন করবেন। যাদের হাঁটুতে ব্যথা আছে তাদের জন্য মানা আছে, যতটা সম্ভব ততটা করবেন। এইভাবে পেটের উপর ভর দিয়ে শুয়ে পড়ুন মকরাসন। দীর্ঘদিন যারা অ্যাসিডিটিতে ভুগছেন তাদের একটা সম্ভাবনা থাকে আলসার হওয়ার, কারণ আমাদের যে স্টমাকের যে মিউকাস মেমব্রেন আছে স্টমাক ওয়ালের, অতিরিক্ত অ্যাসিডিটির জন্য ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়, নষ্ট হয়ে যায়। সুতরাং সতর্ক থাকবেন, লাইফস্টাইল পাল্টান, অ্যালকোহল ত্যাগ করুন, স্মোকিং ত্যাগ করুন, কোনো রকম কোনো নেশার বস্তু নেবেন না, গুটকা, পান সুপারি এগুলো আপনি যে সমস্ত পান মশলাগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো থেকে দূরে থাকুন। আমি প্রথমেই বলেছি অ্যাসিডিটির জন্য একটা বিরাট ভূমিকা গ্রহণ করা আমাদের মানসিক অবস্থা। সেই মানসিক অবস্থা ঠিক করতে গেলে প্রাণায়ামটা নিয়মিত করুন। কি কি প্রাণায়াম করবেন? অনুলোম বিলোম প্রাণায়াম করবেন ধীরে ধীরে, ভ্রামরী প্রাণায়াম করবেন, চন্দ্রভেদী প্রাণায়াম করুন। আমাদের যে দুটো নাড়ি আছে, সূর্যনাড়ি আর চন্দ্রনাড়ি। সূর্যনাড়ি হচ্ছে রাইট নস্ট্রিল, চন্দ্রনাড়ি হচ্ছে লেফট নস্ট্রিল। চন্দ্রভেদী প্রাণায়াম আপনাকে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে। আমি নিচ্ছি, ডান নাক দিয়ে ছাড়তে হবে। স্লোলি লম্বা শ্বাস নিন আর ডান নাক দিয়ে ছাড়ুন। এইটা হচ্ছে আপনার চন্দ্রবেদী। চন্দ্র নাড়ি দিয়ে শ্বাস নিয়ে সূর্য নাড়িতে ছেড়ে দেওয়া। 10 মিনিট করুন, 5 মিনিট করুন, নিজের সাধ্য মতন করুন। মেডিটেশন করুন নিয়মিত, শবাসন মেডিটেশন করুন। যারা বসে পারবেন না তারা শুয়ে পড়ে করুন। যদি বয়স্ক মানুষরা থাকেন, বসে পারছেন না মেডিটেশন করতে, পায়ে ব্যথা করছে, বসতে অসুবিধা হচ্ছে, আপনি শবাসন মেডিটেশন করুন। আমার চ্যানেলে শবাসনের ভিডিও আছে। তাহলে দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাসিডিটি দূর করার সবচেয়ে বড় ডাক্তারবাবু আপনি নিজে। আপনি যদি সতর্ক থাকেন, আপনার মানসিক স্থিতি, খাদ্যাভ্যাস, সমস্ত নিয়মকানুনগুলো মেনটেন করেন, তাহলে দেখবেন এই অ্যাসিডিটি থেকে অবশ্যই মুক্তি পাবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ ওটাই আপনাদের কাছে আমার পারিশ্রমিক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।